मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके।
Akshay কুমারের ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ ছবি airlift, যা মুক্তি পায় দু হাজার ষোলো সালে। রাজা কৃষ্ণ মেননের পরিচালনায় এই ছবিটি আজও দর্শকদের মনে গভীর ছাপ রেখে গেছে। তবে এই সিনেমার সাথে জড়িয়ে আছে এক অজানা গল্প। প্রযোজক নিখিল আদভানি সম্প্রতি জানান, প্রথমে এই সিনেমার জন্য তিনি ভেবেছিলেন ইরফান খানকে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। তবে কিছুটা অবাক করা সিদ্ধান্ত নিয়েছিলেন ইরফান নিজেই। তিনি বলেছিলেন, এটি সময় থেকে এগিয়ে থাকা একটি ছবি, আমার সাথে এরকম একটি প্রজেক্টে লাভ নেই, কিন্তু অক্ষয়কে নিয়ে যদি তুমি করো তাহলে বাজেটও বেশি হবে। একটি সিদ্ধান্তের চিহ্ন যা বদলে দিল ছবির গল্প। Akshay Kumar যখন চিত্রনাট্য পড়লেন তখন থেকেই তিনি বুঝতে পারলেন এই ছবিটি শুধু একটি সিনেমা নয়, একটি ঐতিহাসিক যাত্রা। অক্ষয় রাজি হয়ে গেলেন এবং কিছু ভিন্ন ধরনের ওয়ার্কশপেও অংশ নিলেন, যাতে চরিত্রটিকে আরও নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারেন। এদিকে নিখিল আদভানি যখন অক্ষয়কে জানান ইরফান খান ছবিটি করতে চায়নি, তখন অক্ষয় প্রশ্ন করেন, তাহলে আপনি আমার কাছে কেন এসেছেন? নিখিল তখন বলেন, এই ছবিটি সিরিয়াস, গভীর এবং চ্যালেঞ্জিং। আমি চাই আপনি এই চরিত্রে প্রাণ দিতে পারেন। এভাবেই airlift হয়ে ওঠে অক্ষয় কুমারের ক্যারিয়ারের একটি অন্যতম মাইলফলক, একটি সিদ্ধান্ত যা বদলে দেয় সবার ভবিষ্যৎ। Khandakar Ishtiaq, news now twenty four.